একন লক্ষ্মীর ভান্ডার কৌতূহল এলাকাবাসীর কাকদ্বীপের অমৃতায়ন সংঘের চারশো এক বছরের পুজোর এবারের থিম লক্ষ্মীর ভান্ডার এখন লক্ষ্মীর ভান্ডারের কথা শুনলেই সর্বপ্রথমে যেটা মনে পড়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনহিতকর প্রকল্প লক্ষ্মীর ভান্ডার আর কাকদ্বীপ অমৃতায়ন সংঘের এবারের পুজোর থিমও লক্ষ্মীর ভান্ডার কৌতূহলী জনতার বা এলাকাবাসীর প্রশ্ন এই লক্ষ্মীর ভান্ডার অর্থধনের লেবি দেবী লক্ষ্মীর ভান্ডার না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার আর এই প্রশ্নের উত্তর খুঁজতে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কাকদ্বীপ পাকাপোল সংলগ্ন এলাকার অমৃতা অ্যান্ড সংঘের চারশো এক বছরের পুচোর দুর্গা উৎসবের প্রায় পাঁচ হাজার বাস দিয়ে তৈরি দুর্গা মণ্ডপ দর্শন করতে হবে দেরি করতে হবে শারদীয় দুর্গা উৎসবের সময়ের জন্য তবে মণ্ডপ শিল্পীর জন্য রেটেক তবে মণ্ডপ শিল্পীর সঙ্গে কথা বলে জানা গেছে এই লক্ষ্মীর ভাণ্ডার কোনো রাজনীতি করার জন্য নয় এই লক্ষ্মীর ভাণ্ডার দেবীর লক্ষ্মীর ভাণ্ডার হঠাৎ করে উদ্যোক্তাদের লক্ষ্মীর ভাণ্ডারে থিম কেন মনে পড়ল সেই উত্তর সময় বলে দেবে দীর্ঘ প্রায় বাষট্টি দিন ধরে কাজ চলছে এখনও চলবেই ষষ্ঠী পর্যন্ত হাজার হাজার বাঁশ বিভিন্ন থার্মোকল কাঠের বাঠাম দিয়ে তৈরি হচ্ছে মণ্ডপ আমাদের টিভি দাদা দেখছি আপনাদের এখানে এই যে মণ্ডপ হচ্ছে বিগত দিনে বহু মণ্ডপ হচ্ছে এই মণ্ডপটা কেন হচ্ছে কি জানেন বলতে আমরা সাধারণ নাগরিক এখানে দেখছি যে প্রত্যেক বছর এই প্যান্ডেলটা দারুণ বছর ফার্স্ট হয়ে আসছে এবছর দেখছি যে লক্ষ্মীর ভাণ্ডার হচ্ছে লক্ষ্মী ভাণ্ডার দিদির পুজো লক্ষ্মীর ভাণ্ডার বা আমরা ঠাকুর যে মা লক্ষ্মী লক্ষ্মীর ভাণ্ডার কিনা যাই না এত দারুণ হচ্ছে যে আমার মনে হয় খুব ভালো হচ্ছে এটা দিয়ে মাছ গেছে প্রচুর পনেরো কুড়িজন মিস্ত্রি কাজ করছে আশা করি এবছর অমিতের সঙ্গে ফার্স্ট ঠাকুর বা তোমার প্যান্ডেলে ফার্স্ট হবে আপনারা আনন্দ হবে আপনার নাম আমার নাম হচ্ছে উজ্জ্বল মন্ডল দাদা ইতিমধ্যে আপনাদের ক্লাবের থিম হচ্ছে লক্ষ্মীর ভান্ডার আমার একটাই প্রশ্ন এই লক্ষ্মীর ভান্ডার কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্মীর ভান্ডার অমৃত আইন সঙ্গে পুজোটা আজকে এবছর আটত্রিশ বছরে পদার্পন করেছে আমরা সাঁয়ত্রিশ বছর ধরে বিভিন্ন রকমের থিম টিম নিয়ে আমরা প্রতি বছর একটা ঐতিহ্যের সঙ্গে পুজো করে এসেছি এবছর আমাদের চিন্তাভাবনাটা ছিল একটু অন্যরকম যে মানুষ দিনে দিনে ইনকাম কমছে উপার্জন কমছে সঞ্চয়ও কমছে আমরা সঞ্চয়ের বিভিন্ন রকম দিক আছে তার মধ্যেও একটা দিক আমাদের পুরনো দিনের লক্ষ্মীর ভাণ্ডার যেটা প্রায় অতীতের পথে মানে বিলুপ্তির পথে সেটা মানুষ একদম ব্যবহার করা ভুলেই গেছে মানুষের সামনে ওই সঞ্চয়ের একটা মাধ্যম এই লক্ষ্মী ভাণ্ডারটাকে আবার নতুন করে মানুষের কাছে উপস্থাপন করতে এর মাধ্যমে মানুষ সঞ্চয় করুক ছোট ছোটো করে করুক তো আর আমাদের আরাধ্য দেবী লক্ষ্মী সেই দিকটার সামনে রেখেই আমাদের চিন্তাভাবনা মানুষের সামনে তুলে ধরা এর মধ্যে কোনো রাজনীতির যোগ না বিগত দিনের মতো কোন এবছরও কি প্রথম স্থান অধিকার করার চিন্তা ভাবনা আছে হ্যাঁ মানুষের সামনে এটা ভালোটাই আমাদের আমরা তো দীর্ঘ আজকে সাত আট বছর বিশ্ব বাংলা সাত সম্মান পেয়ে আসছি তো এবছরও আমাদের আশা সেই যোগ্যতায় আমরা পুজোটাকে তুলে ধরছি আশা করি আমরা পরিচয় ত্রিলোকেশ জানা অমৃতায়ন সংঘ প্রসাদ লকডাউনের পরে আমাদের সবারই আর্থিক কন্ডিশনটা খুব খারাপ এখনও চলছে খারাপ অবস্থা মনে হয় যে মহা যদি লক্ষ্মী ভাণ্ডারে আছে আমাদের আর্থিক হয় এই বিষয়ে আমার এই লক্ষ্মী ভাণ্ডারে লক্ষ্মী ঠাকুরের ভাণ্ডারটা করছে মণ্ডপ তার সঙ্গে সঙ্গে ওই কারুকার্য থাকবে লক্ষ্মী ভাণ্ডারে যেগুলো থাকে সোনা দানা যেগুলো থাকে আর কি লক্ষ্মী ভাণ্ডারে তো আমরা টাকা পয়সাই দেখি এই টাকা পয়সা দিয়ে কনসেপ্ট ডেকোরেশন করা কতদিন ধরে তৈরি হচ্ছে মাস ধরে মানে আগামী এক মাসের মধ্যে শেষ হবে

আমি প্রতিমা শিল্পী এবংকার একজন